হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে রান্না করতে আসতে বেশ দেরি হয়ে গিয়েছে, যার কারণে খুব ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। যাই হোক, এদিকে রান্না চলছে আর এদিকে আমি সবকিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। শুধু রান্না করলে তো হবে না, অন্যান্য সংসারের কাজগুলোও তো সেরে নিতে হবে। তাই এদিকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু পরিপাটি করে নিচ্ছি। যাই হোক, এই যে আমার রান্না হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ একটা মাছ। তো এই মাছটা হলো পোয়া মাছ। পোয়া মাছ বেগুন দিয়ে এভাবে টমেটো দিয়ে আমি চচ্চড়ি করেছি, মানে হালকা ঝোল রেখে মাখা মাখা করেছি। এভাবে পোয়া মাছটা রান্না করে খেতে আমার কাছে বেশ ভালো লাগে। তোমরা কে কে এভাবে রান্না করে খাও জানাবা। আর এদিকে হলো আমি মুরগি রান্না করেছি আলু দিয়ে। আজকে মুরগির ঝোলটা এতটা ইয়াম্মি হয়েছে ধারণার বাইরে। টেবিলটাও পরিষ্কার করে রেখে দিলাম। এদেরকে এসেছি ডাকার জন্য, কেউ খাবে কিনা। তা দেখতেই তো পেরেছ বাপ বেটির অবস্থা। তো তারা হলো ফোন দেখছে, তারা বলতেছে এখন খাবো না। ওদিকে অহনার বায়না, মাম্মা তুমি আমাকে পরোটা করে দাও, আমি পরোটা খাবো মুরগির মাংস দিয়ে। এভাবে ঝোল রান্না করলে অহনা পরোটা বা রুটির জন্য বায়না করে। ও বেশিরভাগ পরোটাই খায়, আমি একটু লাল আটা রুটিটা খাই। তো ওই যে বলেছে মেয়ে, আমিও সেই কথার সাথে সাথে রান্নাঘরে আবারও চলে এসেছি। আসলে আমরা মহিলারা এরকম, তাই না? সংসারে কেউ যদি কোনো কিছু খেতে চায়, যতক্ষণ না তাকে ওই খাবারটা তার সামনে দিচ্ছি ঠিক ততক্ষণ আমাদের শান্তি আসে না মনে। আমি অহনার জন্য পরোটাগুলো ছেঁকে নিচ্ছি আর সাথে একটি ডিমও পোস্ট করে নিব। সুযোগ পেয়েছি, মেয়েকে তো খাওয়াতে হবে তাই না? এই সুযোগে একটা ডিমও খাইয়ে দিব তাকে। অহনা আবার ডিম খুব পছন্দ করে, ওর পাপাও ডিম খুব পছন্দ করে, এই জন্য ওদেরকে আমার ডিম খাওয়াতে কষ্ট হয় না আল্লাহর রহমতে। আমি কিন্তু শুধু পোস্ট ডিম আর ভাজা ডিম ছাড়া অন্য কোনো ডিম, ভোনা ডিম, কারি ডিম এগুলো পছন্দ করি না। এই যে অহনাকে একটা হাঁসের ডিম আমি পোস্ট করে দিয়েছি, আর তার সাথে অহনা বলতেছে মাম্মা শুধু ঝাল খেলে ভাল লাগে না। ও আবার একটা জিনিস শুধু ঝাল খেতে পারবে না, ঝালের পরে মিষ্টি খেতে হবে, শুধু মিষ্টি খেতে পারবে না, মিষ্টির পরে ঝাল খেতে হবে, এইভাবে। তো আমি ওকে সেইভাবে দুটা পুলি পিঠা ভেজে দিয়েছি। এই যে আমার কলিজার টুকরা খাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আপনারা কিন্তু এই ভিডিওর পুরোটা যারা দেখেছেন সবাই দেখতেই পেরেছেন আমি প্রচন্ড পরিমাণ কষ্ট করেছি সারাদিন। তো আরো অনেক অনেক কাজ থাকে, সব তো দেখানো পসিবল হয় না। তারপরেও কিন্তু একটু বিশ্রামের সময় বা বসার সময় মেয়ে আবদার করেছে, আমি আবার তাকে তার খাবারগুলো তার সামনে দেওয়ার চেষ্টা করেছি। এটাই আমরা মা, আমরা মারা সব।